আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি সমাকলন অধ্যায়ে। এই পর্বে আমি তোমাদের অর্থনীতিতে সমাকলনের ব্যবহার শেখাবো, তোমাদের চাহিদা অপেক্ষক নির্ণয় করা শেখাবো। সমাকলনের ক্ষেত্রে আমরা জানি যদি স্থিতিস্থাপকতার মান দেওয়া থাকে তাহলে ওই মানের সাহায্যে আমরা চাহিদা অপেক্ষক নির্ণয় করতে পারি। আমাদের শুরুতেই স্থিতিস্থাপকতার সূত্র রেখে নেওয়া লাগে, যেহেতু এখানে স্থিতিস্থাপকতার মান দেওয়া আছে আমরা সহজেই চাহিদা অপেক্ষক বের করতে পারবো। ওকে, সমাধান। দেওয়া আছে চাহিদার স্থিতিস্থাপকতা ইডি সমান 0.3 P by Q. দেওয়া আছে চাহিদা স্থিতিস্থাপকতা ইডি সমান 0.3 P by Q. আচ্ছা, স্থিতিস্থাপকতা মান দেওয়া আছে, আর আমরা কিন্তু স্থিতিস্থাপকতা সূত্র জানি, লিখবো যে আমরা জানি চাহিদার স্থিতিস্থাপকতা ইডি সমান, আমরা এখানে একটা বিষয় খেয়াল করবো, যদি স্থিতিস্থাপকতা মান দেওয়া থাকে, মান দেওয়ার ক্ষেত্রে যদি মাইনাস থাকে এখানে, তাহলে আমি স্থিতিস্থাপকতা সূত্রে কোনো মাইনাস দিব না, তবে এখানে মাইনাস যদি না থাকে স্থিতিস্থাপকতা সূত্রে আমরা মাইনাস দিয়ে নেব। এর কারণটা হচ্ছে স্থিতিস্থাপকতা মূল সূত্রে একটা মাইনাস থাকে, স্থিতিস্থাপকতা এখানে একটা মাইনাস থাকে, ইচ্ছা করলে আমরা মাইনাস রাখতে পারি, মাইনাস অবজ্ঞা করতে পারি কখন, তো অর্থাৎ এই সূত্রে মাইনাস দিতেও পারো, মাইনাস নাও দিতে পারো। তো যদি যেহেতু এটাকে মাইনাস আছে, তো অ্যান্সারটা আমরা মাইনাসের পেয়ে থাকি, তো অ্যান্সার মাইনাসের পেয়ে থাকলে এখানে মাইনাস দেওয়ার প্রয়োজন নেই। বাট এখানে যদি অ্যান্সার যদি প্লাসের থাকে, যেমন এখানে ইডির অ্যান্সার কিন্তু এখানে হচ্ছে কি প্লাসের, ইডির মানটা কি পেয়েছি প্লাসের দেওয়া আছে, প্লাসের দেওয়া থাকলে এখানে মাইনাস নিয়ে নিবে, আর মাইনাস থাকে তাহলে এখানে প্লাস দিবা। এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে, খেয়াল রাখবা। বেশিরভাগ আসলে এখানে মাইনাস দেওয়াই থাকে, যদি ইডির মান মাইনাসের দেওয়া থাকে তাহলে সূত্রে আমি প্লাস ব্যবহার করবো, আর ইডির মান যদি প্লাস দেওয়া থাকে সূত্রে আমি মাইনাস ব্যবহার করবো। তাহলে অবশ্যই এখানে একটা মাইনাস চিহ্ন দিতে হবে, অবশ্যই এটা মনে রাখবা। আচ্ছা, এইটুকু আমরা জানি ইডির মান, আর এটা হচ্ছে দেওয়া আছে ইডির মান, তাহলে ইডি সমান এই, ইডি সমান এই, তাহলে এইটুকু সমান আমি এইটুকু লিখতে পারি, তাই না? আমরা দেখে নেবো একটু প্রশ্ন মতে, আমি লিখতে পারি dQ dP P by Q 0.3 P 0.3 পি আর হচ্ছে কিউ। বা এখন আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে শুধুমাত্র ডি কিউ বাই ডিপি বাম পাশে রাখবা, শুধুমাত্র এই অংশটা ডি কিউ বাই ডিপিটা বাম পাশে রাখবা, ডি কিউ বাই ডিপি। তুমি চাহিদা অপেক্ষক নির্ণয়ের যত অঙ্ক আছে সকলকে একই নিয়ম, এই অংশটা শুধু বাম পাশে রাখবা, বাকি যা আছে সব ডানে নিয়ে যাবে। মাইনাস মাইনাস দিয়ে নিব ডানে, আর কিউটা নিচে আছে, চেঞ্জ করলে সেটা উপরে যাবে। আর এখানে আছে তোমার 3 পি বাই কিউ। খেয়াল করো সবাই কি করলাম, মাইনাস এখানে শুধুমাত্র ডি কিউ বাই ডিপিটা বাম পাশে, শুধুমাত্র ডি কিউ বাই ডিপি বাম পাশে রাখবো, চাহিদা অপেক্ষা বের করার যাবতীয় অঙ্কে সকল অঙ্কে, বাকি সব বামে থেকে বাম থেকে ডানে নিয়ে যাবো। ডানে নিয়ে গেলে এখানে হর লব আছে, তো ডানে নিয়ে গেলে হরটা লব হবে, লবটা হর হবে। কিউটা হর ছিল লব হয়ে গেছে, ওই যে লব হয়ে গেছে, পিটা লব ছিল হর হয়ে গেছে, আর এই মাইনাস যাবেই, আর হচ্ছে এখানে যা আছে তা। তারপরে ডি কিউ ডিপি, এই কিউ এ কিউ কাটা, পি এ পি কাটা, থাকে হচ্ছে -0.3, ঠিক আছে। বা এখন তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এই ডি কিউর উপরে আছে এটা বাম পাশে রাখবো, যেটা উপরে থাকে সেটা বাম পাশেই থাকবে। আর আমরা বাম পাশে ডি কিউ লেখার সাথে সাথে দেখে নিব যে ডান পাশে কোনো কিউ আছে কিনা, যদি কিউ থাকতো তাহলে বামে নিয়ে আসতাম, গুণাকার থাকলে বাঘাকারে আসতো, বাঘাকারে থাকলে গুণাকারে আসতো। আর কিছু নাই তাহলে আমি 3 পিটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে ডিপি নিচে আছে উপরে যাবে। এবার সমাকলন চিহ্ন দাও ডি কিউ -3 ডিপি। তুমি ইচ্ছে করলে সাইড লিখতে পারো যে উভয় পক্ষকে সমাকলন করি। আর এখানে ডি কিউ এর সমাকলন হচ্ছে কিউ প্লাস এর সি ওয়ান, মনে রাখতে হবে। যেমন ডিএক্স এখন যদি 2 থাকতো তাহলে সমাকলন দিতাম আমরা 2x plus C, 5 থাকলে 5x plus C, এখানে কিছু নাই মানে 1 আছে, 1x তো আর দেই না আমরা এক্স প্লাস সি। তো এখানে যদি কিউ আছে কিউ প্লাস সি ওয়ান, দুই পাশে সমাকলন হওয়ার কারণে এখানে সি ওয়ান বাট হচ্ছে সি টু, 0 3 পি সি টু, ঠিক আছে। 0 3 হচ্ছে একটা স্থির পদ, 0 3 একটা স্থির পদ, আর স্থির পদের সমাকলন হচ্ছে স্থির পদের সাথে চলক চলে আসে, যেখানে 1 ছিল স্থির পদ, 1 সাথে কিউ চলে আসছে, কিউ প্লাস সি ওয়ান, আর 0 3 স্থির পদ তার সাথে চলক চলে আসে, 0 3 পি, আর এখানে হবে সি টু, দুই পাশেই সমাকলন বিদায় সি ওয়ান আর সি টু দিব আমরা। এটা হচ্ছে অনির্দিষ্ট সমাকলনে আমরা জানি যে অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে একটা স্থির পদ যোগ করতে হয়, ওই স্থির পদ হিসেবে আমরা সি এ কে এগুলো যোগ করে থাকি। অবশ্যই এই সমাকলন করার আগে তোমরা প্রাথমিক সমাকলনের যে ধারণাগুলো আছে ওগুলো শিখে আসবা। এটা হচ্ছে অনির্দিষ্ট সমাকলন, মানে চলকের মান সীমা দেওয়া নেই, এরকম যদি চলকের মান সীমা দেওয়া থাকে এগুলো বলা হবে নির্দিষ্ট সমাকলন। আর অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে সমাকলন চিহ্ন যেখান থেকে উঠে যাবে সেখানে একটা সি যোগ করতে হয়। দুই পাশে সমাকলন আছে, এই কারণে সি ওয়ান না হয়তো সি টু দিলাম।
বা কিউ সমান 0.3P plus C2 minus C1, বা কিউ সমান -3P plus, এখানে তুমি একটা যে কোনো একটা ধ্রুবক ব্যবহার করতে পারো, দুটি একটা বানাইতে পারো, সি দিলেও হবে, আর যদি চাও যে না সি না দিয়ে অন্য কিছু দেবো, এ দিয়েও দিতে পারো। অতএব যেহেতু C2 minus C1 সমান এ, কারণ হচ্ছে C2 একটা ধ্রুবক, C1 একটা ধ্রুবক, আর ধ্রুবক থেকে যদি ধ্রুবক চলে যায় যা থাকে তাও একটা ধ্রুবক, C2 একটা ধ্রুবক, C1 একটা ধ্রুবক, আর ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা পাবো সেটাও একটা ধ্রুবক। ওকে, এখন কথা হচ্ছে এই অর্থনীতিতে যখন আমরা সমাকলন প্রয়োগ ঘটাবো, এখানে যে স্থির পদটা পাবো এই স্থির পদ সরাসরি বসানো যাবে, এই স্থির পদের মান বসিয়ে দিতে হবে। এই স্থির পদের মান বের করতে হয় সকল অঙ্কের ক্ষেত্রে, সেটা মোট আয়, মোট ব্যয়, চাহিদা বের করো, যা করো, এই স্থির পদের মান বের করতে হবে। এর জন্য একটা কন্ডিশন দেওয়া থাকে, অনেক সময় থাকে না, ঠিক আছে? তো আমরা এখানে একটু লিখে নিই যে কিউ সমান 0.3P মাইনাসের -0.3P আর প্লাসের এ। ওকে, এখন এই স্থির পদের মান আমরা বের করে নেব। এর জন্য কন্ডিশন থাকে, অনেক সময় থাকে না। আমাদের এরকম কন্ডিশন দেওয়া আছে যে পি সমান 10 হলে কিউ সমান 100, এই শর্তটা দিয়ে দিছি। তো আমরা একটু এখানে লিখবো যে পি সমান 10 হলে কিউ সমান 100 হয়, পি সমান 10 হলে কিউ সমান 100 হয়। অতএব এই যে কিউ এর মান আমি 100 লিখবো, সেটা কখন? যখন পি এর মান 10, তাহলে সাইড চেঞ্জ করো, এটা গুণ করলে পাশে হবে 3 প্লাস এ, এখানে 100, বা এ সমান 103 যোগ হবে, অতএব এর মান হচ্ছে 103। এর মান কত পাইছি? 103 পাইছি, সরি 1003 লিখে ফেলছি, 103। ওকে, আমি এর মান পেয়ে গেলাম। এবার শুধু বসিয়ে দিব, চাহিদা অপেক্ষক হয়ে গেছে, অতএব চাহিদা অপেক্ষক মানটা বসিয়ে দিব। অতএব চাহিদা অপেক্ষক কিউ সমান -0.3P plus 103। এই হচ্ছে তোমার চাহিদা অপেক্ষক, এই হচ্ছে অ্যান্সার। এইভাবে আমরা চাহিদা অপেক্ষক বের করে নেব। শুধু একটা জিনিস এখানে মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যদি স্থিতিস্থাপকতা মান প্লাস দেওয়া থাকে তাহলে আমি সূত্রে মাইনাস দেবো, যদি মাইনাস দেওয়া থাকে তাহলে সূত্রে প্লাস দিব। ওকে, এরপরে যাবো আমরা 2 নম্বর অঙ্কে। নাম্বার 2।
দেওয়া আছে চাহিদা স্থিতিস্থাপকতা এটি সমান 0.3 বাই এখানে কিউ না, এখানে হচ্ছে 2। তাহলে কাজ করতে পারি, এটা ভাঙিয়ে নিতে পারি, 0.3 কে 2 দিয়ে ভাগ করলে 1.5, আমি এবার ভাগ করে নিতে পারি। 0.3 কে 2 দিয়ে ভাগ করলে 0.15, 0.3 কে 2 দিয়ে ভাগ করলে 0.15 পি। আচ্ছা, আমরা যেটা চাহিদা স্থিতিস্থাপকতা এখন যেহেতু প্লাস, এখানে এখানে মাইনাস হবে, যদি এখানে মাইনাস হবে তাহলে এখন প্লাস দিয়ে আমরা শুরু করতাম। এখন আমরা দেখতে পারি প্রশ্ন মতে minus dQ P P by Q সমান হচ্ছে 0.15 পি, বা খেয়াল করবো আমরা এখানে, আমি তোমাদের বরাবরই বলতেছি চাহিদা অপেক্ষক বের করার সময় বাম পাশে শুধু এখানে যা আছে ওটা রাখবা, dQ by DP এটা শুধু বাম পাশে রাখবা, আর বাকি যা আছে সব ডানে নিয়ে যাবা। ধরো 1.015 পি ইন্টু, এখানে কাজ করি একবার এটা নিয়ে নিই, এই মাইনাস মাইনাস সহ যাবে, তো মাইনাস সহ আমি এটা দিচ্ছি, তাহলে মাইনাস এই কিউটা উপরে চলে যাবে, পিটা নিচে যাবে, আর 0.15 পি, ঠিক আছে। dQ by DP বাম পাশে, এই মাইনাস সহ সব ডানে চলে যাবে, মাইনাস এই কিউটা উপরে যাবে, পিটা নিচে, আর ইন্টু 15 পি, বা dQ by DP, আমি পি এ পি যদি কাটি, এই যে কাটে দিলাম, তাহলে এখানে থাকতেছে হচ্ছে মাইনাস 0.15 কিউ, বা ওই যে 0.15 আর এই হচ্ছে কিউ। এরপরে হচ্ছে এখানে ডি কিউর উপরে আছে, উপরটাকে বাম পাশে রাখবো, অলওয়েজ উপরে যেটা থাকে সেটা বাম পাশেই থাকবে। তো ডি কিউ আমি এ পাশে দেখবো কিউ আছে কিনা, যদি কিউ থাকে এটাকে বামে নিয়ে আসবো, গুণাকার থাকলে ভাগাকার আসবে, ভাগাকার থাকলে গুণাকার আসবে। এই পাশে দেখো গুণাকার আছে, তাহলে এই পাশে কি আকার আসবে? ভাগাকার আসবে। কি আকার আছে? গুণাকারে। কি আকার আসবে? ভাগাকারে। সমান মাইনাসের 0.15, এই ডিপিটা ভাগাকার আছে, ওই পাশে গেলে গুণাকারে যাবে। সমাকলন করলে কখনোই এই ডিপি বা ডি কিউ নিচে থাকবে, এগুলো সব উপরে যায়। তো ডি কিউটা উপরে আছে, এটাকে বামিয়ে রাখবা, এক পাশ থেকে কিউটা নিয়ে আসবে যদি কিউ থাকে, অন্য কিচ্ছু আনবা না, স্থির পদ মাইনাস কিচ্ছু আসবে না, শুধু চলক। আর এখান থেকে ডিপিটা ডানে চলে যাবে।
এখন উভয় পাশে সমাকলন করো, dq dq minus 15 dp। তাহলে 1 বাই কিউ এর সমাকলন log q plus C1, যেহেতু দুই পাশে সমাকলন C1 হবে, এটা স্থির পদ, অনির্দিষ্ট সমাকলন যেহেতু চলকের মান সীমা নাই, কিন্তু এখানে 2 5 1 2 এরকম যদি থাকতো এগুলো চলকের মান সীমা বলা হয়, এগুলোকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। নির্দিষ্ট সমাকলন আমরা স্থির পদ যোগ করি না, বাট নির্দিষ্ট সমাকলন যদি না হয় অনির্দিষ্ট সমাকলন থাকে তাহলে সমাকলন শেষে একটা অজ্ঞাত ধ্রুবক হিসেবে সি এ কে এগুলো যোগ করতে হয়। আমি দুইটা অংশের সমাকলন, তো বাম পাশে সমাকলন করে আমি C1 দিলাম, এবার ডান পাশে সমাকলন করো 0.15 মাইনাসের, আর এখানে কিন্তু সহগ আছে 1, তাই না? 1 এর সমাকলন হচ্ছে শুধু পি প্লাস C2। তোমরা জানো যদি বলে এটুকু সমাকলন করো তাহলে এখানে কি আছে, 2 থাকলে লিখতে 2x, 3 থাকলে লিখতে 3x, 10 থাকলে 10x, এ থাকলে x, কিছু নাই মানে 1 আছে, তাহলে 1x, x plus 3, তো 1 তো দিলাম শুধু x plus 3। ঠিক একইভাবে p আছে তাহলে 1p, 1p তো দিলাম শুধু p plus C2, বা log q সমান মাইনাস 0.15 p plus C2 minus C1, বা log q minus 0.15 p, C2 একটা ধ্রুবক, C1 একটা ধ্রুবক, ধ্রুবক থেকে চলে গেলে ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা থাকে তাও একটা ধ্রুবক। আর ওই ধ্রুবক হিসেবে আমরা এখানে এবার লগ ব্যবহার করব। কেন লগ ব্যবহার করব আমি একটু বলতেছি। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি কখনো কোনো লগ থাকে তাহলে অবশ্যই স্থির পদ হিসেবে লগ করতে হয়। দুইটা লগ থাকতে পারে, একটা লগ থাকতে পারে। যদি একটা লগ বা কোনো একটা লগ থাকে তাহলে স্থির পদ হিসেবে তুমি অবশ্যই লগের অংশটা ধরবা। যেহেতু লিখে নিতে পারো C2 minus C1 সমান লগে, আচ্ছা, বা log q minus log a, এই লগ এ যেহেতু ডান পাশে আছে বাম পাশে আছে সেটা কি হবে, মাইনাস হবে, ঠিক আছে? তো log q minus log এটা প্লাস বাম পাশে মাইনাস হবে, মাইনাস 0.5 p। এরপরে দেখো লগের নিয়মে তো আমরা জানি যদি বিয়োগ আকারে থাকে তাহলে ভাগ আকারে লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি log q by a সমান মাইনাস 0.15 p। Log q by a যেহেতু বিয়োগ আকার আছে আমরা ভাগ আকারে লিখে নেব q by a 0.15 p। বা এখানে দেখো লগ আছে, যদি দুইটা লগ থাকে তাহলে আমরা অ্যান্টি লগ নিয়ে লগটা বাতিল করে দিই। কয়টা লগ থাকলে? দুইটা লগ থাকলে অ্যান্টি লগ, লগের বিপরীত হচ্ছে অ্যান্টি লগ। দুই পাশে যদি লগ থাকে তাহলে আমরা অ্যান্টি লগ নিয়ে বাতিল করতে পারি। আর যদি একটা লগ থাকে তাহলে সূচকের রূপ দিতে হয়, সূচকীকরণ করে আমরা যদি চাই লিখে নিতে পারি যে log q by a, হ্যাঁ সূচকের রূপ দিলাম।
ঠিক আছে? আর সূচকের লগে কাটা থাকে, কাটা হয়ে যায়, এটা শুধু এইটুকু থাকে -0.15 পি। এটা দেওয়া জরুরি না কিন্তু এই লাইনটা আমি শুধু বোঝানোর জন্য দিলাম। আমরা লগ থাকলে সূচকীকরণ করবো, তো দুই পাশের অংশটি সূচকের রূপ ধারণ করবে। তাহলে এখানে ই হবে, এখন ই হবে, তো e to the power log, এর লগ থাকলে এটা বেরিশ হয়ে যায়। আমরা কিউ বাই এ দিব, আর এখানে তো এটা থাকবেই, বা কিউ সমান এটা গুণাকার ভাগাকারে আছে, ওই পাশে গেলে গুণাকারে যাবে 15 পি। এখন কথা হচ্ছে আমি কিন্তু অপেক্ষকটা পেয়ে গেছি, কিন্তু এই অপেক্ষকে দেখো একটা স্থির পদ আছে এই। তো এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে মোটাই মোট ব্যয় প্রান্তিক যা করো চাহিদা অপেক্ষক, এখানে যে স্থির পদটা আছে স্থির পদ রাখা যাবে না, এই স্থির পদের মান বের করতে হবে। এখন এই স্থির পদের মান বের করার জন্য অনেক সময় কন্ডিশন দেওয়া থাকে, অনেক সময় থাকে না। আমাদের এই অঙ্কের কন্ডিশন দেওয়া আছে পি সমান 10 আর হচ্ছে 100। তো আমরা এখানে লিখে নিব যে পি সমান 10 হলে কিউ সমান 100 হয়, 100 হয়। অতএব এই কিউর মান আমি 100 লিখতে পারি, সেটা কখন? যখন পি এর মান 10, A e to the power 0.15 10 বা 100 A e to the power minus এর 1.5, বা আমরা যদি পক্ষান্তর করি 1.5 সমান 100 বা এ সমান e to the power minus এর 1.5। তাহলে কাজ করো, 100 কে e to the power 1 minus 1.5 দিয়ে ভাগ করে দাও, তাহলে 100 ভাগ শিফটে যে লনে চাপ দিবা তাহলে ই চলে আসবে, তারপরে মাইনাসে 1.5 দিবা, 448.17। কি করবা, এখানে ভাগ করবো e to the power minus 1/5 তো এখানে আছেই, তো 100 কে ভাগ করবা e to the power minus 1/5। তাহলে আমরা ভাগ করলাম 100 দিয়ে ক্যালকুলেটর চাপ দিব, ভাগে চাপ দিব, শিফটে যে লটে চাপ দিব ই পেয়ে যাবা, শিফটে যে লটে চাপ দিব, শিফটে যে লটে চাপ দিব তাহলে ই পেয়ে যাবা। এর পর পাওয়ার দেওয়া লাগে না, শিফটে যে লটে চাপ দিয়ে ই পাবা, পরে শুধু চাপে দিবা -1.5। শিফটে যে লটে চাপ দিবা, শিফটে যে লটে চাপ দিবা, হ্যাঁ ই চলে আসবে, এরপর শুধু চাপে দিবা -1.5, এই মানটা চলে আসছে, এটা হচ্ছে এর মান, ঠিক আছে, স্থির পদের মান। তাহলে এখন আমরা লিখে দিতে পারি অতএব চাহিদা অপেক্ষক, আচ্ছা শেষ, লিখে দিব যে অতএব চাহিদা অপেক্ষক, অতএব চাহিদা অপেক্ষক ইউ সমান এর মান কত, 448.17 to the power minus 1.5 P। এই হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে চাহিদা অপেক্ষক, ঠিক আছে। আমরা এইভাবে চাহিদা অপেক্ষকটা নির্ণয় করে নিব।
আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।